ছোটবেলা থেকেই আমাদেরকে শেখানো হয় টাইম is money, কিন্তু আমরা কতজন এটা নিজের জীবনে অ্যাপ্লাই করি? সময় এমন একটা জিনিস যা কেউ ভাষায় প্রকাশ করতে পারে না। তবে হ্যাঁ, যদি আপনার কাছে সময় থাকে তার মানে হচ্ছে আপনার কাছে সব আছে। ব্যস্ত জীবনে সময় দেওয়ার অভাবে যে সম্পর্কগুলো শেষ হতে চলেছে সেই সম্পর্কে সময় দিন, দেখবেন সম্পর্কগুলো ঠিক হয়ে যাবে এবং সতেজ হয়ে উঠবে। অফিসের কোনো একটি প্রজেক্টকে একটু বেশি সময় দিন, দেখবেন ওই প্রজেক্টটা মোর দেন অ্যাভারেজ হবে, অর্থাৎ বাকিগুলোর চেয়ে ভালো হবে। আর যখন টাকার কথা আসে তখন পৃথিবীতে একমাত্র সেই ব্যক্তি ধনী হয়েছেন যিনি সঠিক সময়ে সময়ের মূল্য চিনতে পেরেছেন। আজকের এই ভিডিওটা আপনাকে একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে সময়কে দেখতে সাহায্য করবে এবং একই সাথে আপনাকে টাইম ম্যানেজমেন্ট শিখতে সাহায্য করবে। আর আপনি নিশ্চয়ই জানেন বর্তমান সময়ে টাইম ম্যানেজমেন্টটা কতটা জরুরি। আর্নল্ড ব্যালেন্ট বলেছেন, আপনি যখনই সকালে ঘুম থেকে উঠবেন আপনি কিছু না করেই আপনার পার্সে 24 ঘন্টা পাবেন। আর এই 24 ঘন্টাকে কেউ আপনার কাছ থেকে চুরি করতে পারবে না, কেউ ছিনিয়ে নিতে পারবে না এবং কেউ এটাকে বাড়াতেও পারবে না। এই 24 ঘন্টা শুধুই আপনার। এখন আপনি এটি ব্যবহার করুন বা না করুন, আপনাকে শাস্তি দেওয়ার কেউ নেই। এই 24 ঘন্টা আপনি কি করেছেন আপনাকে কেউ জিজ্ঞাসাও করবে না। এটাই আপনার জীবন। আপনার 24 ঘন্টা ওয়েস্ট করবেন না এটা সঠিকভাবে কাজে লাগাবেন সেটা পুরোটাই আপনার উপর নির্ভর করছে। তাহলে চলুন দেরি না করে ঝটপট এমন 7টি টাইম ম্যানেজমেন্ট জেনে নেওয়া যাক যেটি আপনার সময়কে প্রপারলি অ্যান্ড ইফেক্টিভলি কাজে লাগাতে সাহায্য করবে। নাম্বার 1, প্রথম টাইম ম্যানেজমেন্ট টিপসটা হলো আপনার নিজের একটি টাইম টেবিল তৈরি করুন এবং এটি অনুসরণ করুন। আমরা সবাই টাইম টেবিল তৈরি করি, শিডিউল তৈরি করি, কিন্তু এটা কতজন মানি? 2-4 দিন ঠিকঠাক মেনে চলি, কিন্তু তারপর আবার সেই আগের মতোই চলতে থাকে। এটি মূলত দুটি কারণ হয়ে থাকে, একটি হচ্ছে অলসতা, আরেকটি হচ্ছে পাংচুয়ালিটির অভাব। আপনার একটি টাইম টেবিল তৈরি করতে হবে, এটি আপনার মানে পুরোটাই আপনার, অন্য কাউকে দেখে কপি করা টাইম টেবল নয়। সাধারণভাবে মানুষ সকাল 6টায় ঘুম থেকে উঠে এবং রাত 9টায় ঘুমাতে যায়। তাহলে কিভাবে এটি আপনার নিজস্ব টাইম টেবল হয়ে গেল? তার মানে এই নয় যে আপনি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন না এবং রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাবেন না। এই দুটি কাজই আপনার মন এবং শরীরের জন্য খুবই ভালো। কিন্তু একজন যিনি সারাদিন বাড়িতে কাজ করে এবং রাত 1টার পর তার মাথায় ভালো আইডিয়া আসে, তাহলে ভোরবেলা ঘুম থেকে উঠে সে কি করবে? আমার মনে হয় সে সারা রাত কাজ করে সকালে ঘুমানো উচিত। আমাদের সবার কাজ আলাদা, তাই আমাদের টাইম টেবলও আলাদা হওয়া উচিত।
আপনার টাইম টেবলে আপনার শরীরের প্রয়োজনীয়তাগুলি যেমন 6 থেকে 8 ঘন্টা ঘুম অন্তর্ভুক্ত করুন। রেস্ট করার সময় মনোযোগ বিভ্রান্তিকর কোনো কাজ করবেন না, কারণ রেস্ট নেওয়া শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনার নিজের জন্য এমন একটা টাইম টেবল তৈরি করুন যা আপনার শরীর এবং কাজকে সমান মনোযোগ দিবে এবং এই টাইম টেবল পাঞ্চুয়ালির সাথে অনুসরণ করুন। নাম্বার 2, 2 নম্বর টাইম ম্যানেজমেন্ট হলো to do list and prioritization. Time table একটি সাধারণ দৈনন্দিন জিনিস, কিন্তু প্রতিদিন করণীয় কাজের তালিকা আলাদা। টু do list মানে টাস্ক লিস্ট। এটিতে লেখা থাকবে সারাদিন আপনাকে কি করতে হবে। কিন্তু টু do লিস্টের সাথে অগ্রাধিকার এর কি সম্পর্ক? সম্পর্কটি হলো করণীয় কাজের তালিকার অনুসরণ করা, প্রয়োজন এবং আর্জেন্সি কাজগুলো নাম্বারিং করা। এটা বোঝার জন্য এই ছবিটা ফলো করুন, এই ছবিটার স্ক্রিনশট নিয়ে রাখুন। আপনাকে বুঝতে হবে যে প্রতিটি কাজের একটি নির্দিষ্ট সময় থাকে এবং সব কাজ একই মুহূর্তে প্রয়োজনীয় নয়। আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করেন এবং প্রয়োজন অনুযায়ী আপনার কাজ ভাগ করেন, তাহলে আপনার কাজ খুবই সহজ হয়ে যাবে এবং ভবিষ্যতের কাজ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। কারণ একবার যদি আপনি কাগজের টুকরোতে কিছু লেখেন, তবে সেটা শুধু কাগজে নয়, আপনার মনেও সেট হয়ে যায়। আপনি যখনই আপনার চোখ দিয়ে কোনো কিছু দেখেন, সেটা আপনার মনের মধ্যে অনেকক্ষণ থাকে, কিন্তু আপনার কল্পনা করা কাজগুলি যেটি আপনাকে সম্পূর্ণ করতে হবে, আপনার মন সেগুলো দ্রুত ভুলে যায়। তাই নিজের করণীয় কাজগুলোকে কাগজে লেখার এই পদ্ধতি তাদের জন্য আরও বেশি উপকারী যাদের ভুলে যাওয়ার অভ্যাস রয়েছে। তাই আপনার সাথে একটি ডায়েরি প্ল্যানার রাখুন বা আপনার স্মার্টফোনের সুবিধা নিন এবং আপনার স্মার্টফোনে আপনার করণীয় কাজের তালিকা বা টু do list তৈরি করুন। আর সেটা করার পর আপনার কাজগুলোকে প্রয়োজন এবং গুরুত্ব অনুসারে নাম্বারিং করুন। নাম্বার 3, টাইম ম্যানেজমেন্টের 3 নম্বর উপায়টা হলো সময় অপচয়কারী জিনিসগুলো বাদ দিন। এখন যেহেতু আপনার টাইম টেবল প্রস্তুত এবং আপনার টু do লিস্টও প্রস্তুত, এবার আপনার জীবন থেকে সেই সমস্ত জিনিসগুলো সরিয়ে ফেলুন যেগুলো আপনার মূল্যবান সময়কে নষ্ট করছে। ফর এক্সাম্পল, পড়ার টেবিল, যেখানে অপ্রয়োজনীয় বই এবং ফাইল থাকে আর এগুলো আপনাকে গোছাতে হয়, অথবা আপনার আলমারি, যেখানে প্রতিদিন সকালে অনেকগুলো জামা কাপড়ের মধ্য থেকে আপনার পছন্দের জামাটা খুঁজতে হয়। আপনার অজান্তেই এগুলো আপনার মূল্যবান সময় নষ্ট করছে। যদি এসব কাজে প্রতিদিন 5 মিনিট নষ্ট হয়, তাহলে সপ্তাহে 35 মিনিট এবং মাসে 2 ঘন্টা 34 মিনিট নষ্ট হচ্ছে। আমরা এই ছোট জিনিসগুলোকে অপেক্ষা করার প্রবণতা রাখি, তাই এই ছোট ছোট জিনিসগুলোকে মাথায় রেখে পরিকল্পনা করতে হবে কোন জিনিসটা কোথায় থাকবে এবং কতদিন পর কোন জিনিসটার স্থান পরিবর্তন করতে হবে। তার জন্য আলাদা সময় তৈরি করুন, যাতে প্রতিদিন আপনি তাদের পিছনে 5 মিনিট সময় ব্যয় না করতে হয়। নাম্বার 4, টাইম ম্যানেজমেন্টের 4 নম্বর টিপসটা হলো মাল্টিটাস্কিং এড়িয়ে চলুন এবং একবারে একটিতেই ফোকাস করুন। এটা একটু ভালোভাবে বুঝুন, বর্তমান সময়ে প্রায় সবাই মাল্টিটাস্কে বিশ্বাসী। বেশিরভাগ মানুষের ধারণা একসাথে অনেকগুলো কাজ অর্থাৎ মাল্টিটাস্কিংই হচ্ছে time management. কিন্তু সত্যিই কি তাই? কিছু কিছু ক্ষেত্রে মাল্টিটাস্কিং কিছুটা হলেও ভালো, যেমন অঙ্ক করার সময় গান শোনা ভালো। কিন্তু যখন বড় কোনো কাজ করার কথা আসে তখন মাল্টিটাস্কিং ক্ষতিকারক হতে পারে। মাল্টিটাস্কিংয়ের কারণে আপনার মনোযোগ 2 বা 3 ভাগে বিভক্ত হয়, যার কারণে আপনার দক্ষতাও বিভক্ত হয়ে যায়। যেই কাজটি 1 ঘন্টায় করা উচিত সেটা ঘন্টার পর ঘন্টা সময় লাগে। বিশেষ করে কথা বলার সময়, যে কোনো কাজ করার সময়, সেটা পড়াশোনা হোক বা অফিসের কাজ। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন, কারণ কাজ করার সময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকলে কখন যে সময় কেটে যায় তা টের পাওয়া যায় না। তাই নিজের সময়কে সঠিকভাবে কাজে লাগানোর জন্য মাল্টিটাস্কিং এড়িয়ে চলুন। একটা সময়ে শুধুমাত্র একটি কাজে ফোকাস করুন। নাম্বার 5, টাইমকে সঠিকভাবে ব্যবহার করার জন্য 5 নম্বর টিপসটা হলো ইফোর্টস এর থেকে ইফিসিয়েন্সি বেশি গুরুত্বপূর্ণ। কাজ যাই হোক না কেন সেই কাজে দক্ষ হতে হবে, কারণ সবাই সাকসেস দেখে, সাকসেসের পিছনে কঠোর পরিশ্রম কেউ দেখে না। তাই আপনি যেই কাজই করুন না কেন আপনার উচিত কাজটি ভালোভাবে সম্পূর্ণ করা। অনেক সময় তাড়াহুড়া করতে গিয়ে আপনি কাজটিকে নিপুণ করতে ভুলে যান এবং কাজটি যেমন আছে তেমনই শেষ করার চেষ্টা করেন, কিন্তু এমনটা করলে চলবে না। আপনাকে কাজটিকে আরও বেটার করার চেষ্টা করতে হবে। তাই এই ধরনের পরিস্থিতি এড়াতে আপনাকে যেটা করতে হবে সেটা হলো মানুষের সাথে ভালো সম্পর্ক রাখুন, যাতে সময়ে সময়ে তারা আপনাকে সাহায্য করে। এর জন্য আপনার কমিউনিকেশন স্কিল বাড়ান, বন্ধু এবং সহকর্মীদের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন। আজকাল বিজনেসের ক্ষেত্রে আউটসোর্সিং একটি বিশাল বিকল্প হতে চলেছে। আউটসোর্সিং হলো এক ধরনের বিজনেস এগ্রিমেন্ট, যেটাতে একটি কোম্পানি প্লান্ট প্রজেক্ট বা টাস্ক কমপ্লিট করার জন্য অন্য আরেকটি কোম্পানিকে হায়ার করে। তাই বড়সড় বিজনেস প্রজেক্ট কমপ্লিট করার জন্য আউটসোর্সিংয়ের সাহায্য নিতে পারেন। এতে আপনার সময় অনেকাংশেই বাঁচবে। কাজ করার উপর নয়, কাজের কোয়ালিটির উপর ধ্যান দিন। ডিসাইড করুন কোন কাজটি নিজেকে করতে হবে এবং কোন কাজটি অন্য কাউকে দিয়ে বা একজন প্রফেশনালকে দিয়ে করালে ভালো হবে। নাম্বার 6, আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। এখনও অনেক সময় আছে, আপনি এই কথাটা ভেবে আপনার অনেক জরুরি কাজকে পিছিয়ে দিন, কিন্তু এইভাবে আপনি নিজেকে এমন একটি বৃত্তের মধ্যে রাখেন সেটা আনন্দদায়ক কিন্তু আপনার মূল্যবান সময়ের জন্য ক্ষতিকারক।
আর এই বৃত্তটাই হলো আপনার কমফোর্ট জোন। আপনার এই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন, আপনার ভেতরে জোশ আনুন। একবার আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন, দেখবেন জীবন বদলে যাবে। কিন্তু হ্যাঁ, এটা অবশ্যই কিছুটা সময় নেবে। তাই সব সময় আরামের পিছনে দৌড়াবেন না। জীবনে কখনো কখনো চ্যালেঞ্জ নিন, কিছু কিছু চ্যালেঞ্জ আপনার জীবনকে বদলে দেবে। নাম্বার 7, টাইম ম্যানেজমেন্টের লাস্ট এবং সর্বশেষ টিপসটা হলো নিজেকে মোটিভেট এবং স্ট্রেস ফ্রি করুন। অনেক সময় এমন হয় যে আমরা আমাদের কাজে বিরক্ত হয়ে পড়ি এবং মুড খারাপ এটা বলে আমাদের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে ভুলে যাই। এটা স্বাভাবিক, কারণ আমরা মানুষ, মেশিন নই। কিন্তু আপনি কি জানেন আমরা আমাদের মস্তিষ্কের সাথে চালাকি করতে পারি? এটা খুবই সহজ। শুধু আপনার মনকে বুঝিয়ে দেন যে আপনি হ্যাপি এবং এখন কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। কাজ করার জন্য নিজেকে মোটিভেট করুন এবং চাপ দূর করুন। আপনার আশেপাশে এমন পরিস্থিতি তৈরি করুন যাতে সবকিছুই আপনাকে মোটিভেট করে। আপনার চারপাশে কিছু inspirational কোচ রাখুন। আপনার জীবনের গন্তব্যের বা আপনার স্বপ্নের চাকরির অথবা আপনার স্বপ্নের বিজনেসের একটি ছবি আপনার দেওয়ালে টাঙ্গিয়ে রাখুন। আপনি ভালো করেই জানেন আপনার মন কি চাই, তাই আপনার মনকে সেই জিনিসের প্রত্যাশা দিন। প্রয়োজনে নিজেকে একটু ভয় দেখান। এই সময়ের মধ্যে কাজ শেষ না হলে কি হবে? কিন্তু একই সময়ে মানসিক চাপকে দূরে রাখুন, কারণ মানসিক চাপ এমন একটা জিনিস যা একজন শান্তশিষ্ট ভালো মানুষকেও রাগিয়ে দেয়। তো এই ছিল টাইম ম্যানেজমেন্টের 7টি টিপস। আশা করি এই টিপসগুলো আপনাকে টাইম ম্যানেজ করতে সাহায্য করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আপনি যদি ফাইন্যান্স, বিজনেস এবং সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।